এখন?
কয়দিন? হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিয়ে যাই।
না না বাইরে নিবে কি?
এক বছর।
এক বছর হুড়ো নাই, আটটা নয় মাস, নয় মাস,
পড়াশোনা পড়াশোনা করো?
ওই ভিকটিম কই, ভিকটিম কই?
তিন চার মাস। এই এই আমার বোনে
আরে ভাই, ওরা তো বান্ধবী কথা বলে, টিকটকে কথা বলছে, আমরা তো
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা
আছে আছে,
ওরকম জানি বান্ধবী। ওরা যে পেয়ে মেয়েরম হয়ে যাবে আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতে জানা করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, কি আর বিয়া, মাইয়া মেয়া কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে বিচার হয়েছে ভাইয়া, পুলিশের কাছে বিচার, পুলিশে কিছু পায় না, প্রমাণ তো ফাটিয়ে দিছে।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইব, ফাটিয়ে দিলে আবার আইব।
এখানে আসছো কেন? এখানে কি
এটা যাইতেছে না।
গাড়ি বলতে
উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার আমার বোনের লিয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না, তুই হিন্দু
কার সাথে প্রেম? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুমি
বল, মেয়ে এলো মেয়ে বল।
তুমি মেয়ে, তো একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে তো।
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু।
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নেশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নেশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টুকানি ভাড়া তুলে আনছি, বুঝছেন?
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
খোঁজ করে
হ্যাঁ,
কোন উদ্দেশ্য আছে বল?
তুমি কি করছে জিডি উঠিয়ে লেতাম,
তোমার কোনো উদ্দেশ্য নাই। তো তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে?
তো উদ্দেশ্য না দিলে
হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো। প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি?
তারা
হ্যাঁ,
দেখলি তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখ
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই?
এই মেয়ের বোনেরা বিয়ে করছে ষোলো দাঁড়িয়ে এটা কি সময়?
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো ভালো, এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন জানেন যদি বিয়ে করছিস না।
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমি জানি
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না।
সাত আট দিন।
কিলে পারে না।
হ্যাঁ,
না এরও তো না ভাই, এর
এটা কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে? আপনার তো ঢাকা গেছে আপনারা
কাজী কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
ভাই, আমরা এই ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়িতে।
এগুলো মনে যায়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়িতে। ওই আমার শাশুড়ি আর আমার বড় মধ্যে টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার হ্যাঁ হিন্দু,
হিন্দু।
ও বলুক না, ও কি?
আমার
মেয়ের কারণে অসুস্থ হয়েছে আমার বোনে,
হ্যাঁ,
তুমি কি হিন্দু ধর্মের?
বুঝছি।
তোমার বয়স কত?
হ্যাঁ ওই যে
ষোলো প্লাস।
আমার একটা সুয়ার মারতে মনে হচ্ছে, আমার বড় বানায় মনে হচ্ছে।
না না উদা ভাই, না না ভাই,
ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আমরা শুধু অদোষ, আমরা বোনের দোষ
না আমরা বলতেছি, আমার বোন,
ভাইয়া কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে হয়ে আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না।
আমরা তো আমার বোনেরও দুজন রাখছি তো ভাই, আমরা তো অনেক
এটা হচ্ছে আমরা তো
দূর তো বড় সামনে বোনের এখন একসাথে বসানো উচিত।
চেষ্টা করছি।
এখন আমার কথা শুনেন ভাই মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বল হইছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি করে ওর গার্ডিয়ান
ও বলো না তো
যাই করতাম আমি
সাথে?
ও তো টার্গেট করে আসে।
ভরসা না কাকা
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এটা একটু ইয়ে না দেন না
আর গার্ডিয়ানের নাম্বার আছে? নাম্বার নাই?
বোনের তো না, বোনের লাগে যোগাযোগ করতে
না
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা?
ভাই হুদয় ইয়া করে বিপদ হইলেন না।
গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা আমি কই কি আমার
ঋতু গোপালগঞ্জ বাসা।
ভাই আপনারা একটু বুঝান, গায়ে হাত দিলে এরা আমাদের
আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই, একটু রাখেন ভাই।
না না মনি কাকা বললা গেছে একটু রাখতাম বুঝছেন।
সেমন আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। আপনার আমি তো চিনি না
চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হয়ে এই সমস্ত বাদ বাজারে
এটা কি দেই? ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ওর নাম আরো
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ
কাকা হিন্দু টিচার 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 লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ এবার কি কাকা মুসলমান বানাই দিতাম, কি মুসলমান বানাতে পারতাম,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন,
কি মুসলমান রাখতাম এটা
কত সুন্দর করে মাইয়া মাইয়া ভালো ভালো বিয়ে সাথে
চিন্তা করছো?
না করতে না।
আসছে আসছে বোন
পুলিশেরা কি বাচ্চা
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবেগ ফালতু আবেগ তুইয়া
কি
ভালো।
ভালো আদা জাগিন দরকার হলে টাকা দেয়, টাকা নেওয়া
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে
যায়। টাকা লাগবে না।
এই দেশে এটা কি কাকা আবার বাপ মার মান সম্মান আছে।
না?
এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গাতে আসছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে লুকিয়া
আর আমাদের আমাকে মান সম্মান নাই, তুই এরকম করছো।
ওর ফ্যামিলি এগুলো সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না কিছু করে
ছয় সাত দিন পরে বেড়া দিচ্ছে।
এটা এটা এটাই মেইন,
দিবে, এইগুলো হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
মানে
এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করলে আপনারা যাই দেখেন যান।
আমার বোনের মোবাইলে ফোন কথা কয়
আরে আপনি প্রশ্ন করেন না,
করছি করছি এটা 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 আসক্ত করে রাখছে, এটা কি করবে না চায় বয়া থাক বয়া
মানে এমন অবস্থা যদি পায়খানা পায়খানা করতে কর,
এখন আপনার
থাকবো ইয়ে থাকলাম
হয়তো তাবিজ করছে তাহলে।
আপনার বোনে কি বলে এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
হ্যাঁ হ্যাঁ পুলিশেরা বুঝতে পারে না, পুলিশেরা কয় যাক গিয়া যাক গিয়া না না আমরা জানি পুলিশে কয় পুলিশে কিছুই খায় না মোবাইল।
মানে এগে তাকবো এগে তাকবো, এগে যদি তোর শুয়ে থাক, আমার আমি যা কোনো তাই করবি
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরা দিয়ে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো করবেন না।
চাচা উঠাই না, উঠাই না।
আপনার মুখ কেউ উঠে না, আপনার মুখ কেউ উঠে না।
হ্যালো,
হ্যালো
আপনার নাম কি?
হ্যাঁ
আরোহী।
আরবি।
আরোই আরোই।
আচ্ছা এখানে মান সম্মান।